তোমরা সকলেই ভালো আছো। সো তোমরা ইতিমধ্যে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে, তোমরা কিন্তু রেজাল্টটা জেনে গেছো। তোমার স্কোর, তোমার পজিশন, তোমার মেধা তালিকা, তুমি মানসিকভাবে টেনশনে আছো, তুমি নানান রকম এবং পারিবারিক চাপে আছো। সো আজকে তোমাদের একটু বাস্তবতার কিছু উদাহরণ দিই বাস্তব থেকে, বাস্তব জগৎ থেকে। আজকে দেখো গুচ্ছ ফলাফল বিশ্লেষণ দুই হাজার চব্বিশ, এবছর দুই হাজার চব্বিশ সালে কত পজিশন পর্যন্ত চান্স পাবে দুই হাজার বিশ সাল থেকে, আমাদের কবে থেকে দুই হাজার বিশ দুই হাজার বিশ থেকে আমাদের কি হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা হচ্ছে হয়ে আসছে। বিগত এবছর দিয়ে চার বছর হচ্ছে গুচ্ছভুক্ত আহ বিশ্ব বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হচ্ছে। এখন আগে আমরা ফার্স্ট অফ অল কিছু তথ্য জানি, সেটা হচ্ছে দেখো ঢাকা ইউনিভার্সিটিতে আসন সংখ্যা রয়েছে আঠারোশো, আর রাবিতে রয়েছে ছাব্বিশশো, চট্টগ্রামে রয়েছে দেখো কত বারোশো, জাহাঙ্গীরনগরে রয়েছে কত দেখো আঠারোশো পঞ্চাশ, ইঞ্জিনিয়ারিং রয়েছে সাড়ে চার হাজার মতো, এবং কৃষিগুচ্ছ রয়েছে চার হাজার, ইতিমধ্যে বিইউপি বিইউপিতে রয়েছে এক হাজার, মেডিকেলে পাঁচ হাজার মতো আসন সংখ্যা রয়েছে। সো মেডিকেলের কথা বাদ দিয়ে দিলাম, মেডিকেল ভর্তি পরীক্ষা যেহেতু অনেক আগে হয়ে গেছে, ম্যাক্সিমাম ছেলে মেয়ে ভর্তি হয়ে গেছে, তারা এইদিকে খুব কমই আসবে, সো ওটা বাদ দিয়ে দিলাম। মেডিকেল থেকে কখনো জিএসটি তে কেউ আসবে না, সো ওই সাবজেক্টটা বাদ, ঠিক আছে। এখন দেখো একটা জিনিস চিন্তা করে দেখো, এখানে কতগুলো অলমোস্ট যদি চিন্তা করি পনেরো হাজার মতো আসন সংখ্যা রয়েছে কোথায় আমাদের নাম করা যে বড় বড় পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, ভালো ভালো যে সকল ইউনিভার্সিটি রয়েছে, সেখানে পনেরো হাজার আসন সংখ্যা রয়েছে। তুমি চিন্তা করো তো ঢাকা ইউনিভার্সিটি থেকে কোনো শিক্ষার্থী গুচ্ছে আসবে? আসবে না। তুমি রাজশাহী ইউনিভার্সিটি ভালো ভালো সাবজেক্ট থেকে কি কেউ গুচ্ছে আসবে? গুচ্ছে দেখা যাবে তোমার আর গুচ্ছে যে সকল নর্মাল যে শেখ হাসিনা ইউনিভার্সিটি রয়েছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি রয়েছে, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় রয়েছে, তো এই সকল ইউনিভার্সিটিগুলোতে আসবে? আসবে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকেও কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে আসবে না। দেখো অনেক ছেলে মেয়ের স্বপ্নই থাকে জাহাঙ্গীরনগরের ক্যাম্পাস, জাহাঙ্গীরনগর থুয়ে আসবে না। তো দেখো এইভাবে কিন্তু অলমোস্ট পনেরো হাজার ছেলে মেয়ে আসবে না। আর যে ছেলে মনে রাখবা ঢাকা ইউনিভার্সিটিতে টপ করছে, ঢাকা ইউনিভার্সিটি একটি আসন দখল করছে, সেই ছেলে তুমি কিভাবে চিন্তা করলা যে জিএসটিতে চান্স পায় না? সে অবভিয়াসলি জিএসটিতে চান্স পায়। যে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার যোগ্যতা রাখে সে মোটামুটি সবগুলোই কিন্তু চান্স পাওয়ার যোগ্যতা রাখে। সে ঢাকা ইউনিভার্সিটি চান্স পালে মোটামুটি রাজশাহী ইউনিভার্সিতে চান্স পাওয়ার যোগ্যতা রাখে, সে গুচ্ছে পরীক্ষা দিলেও চান্স পাওয়ার যোগ্যতা রাখে। তাহলে একটা জিনিস কমন সেন্স দিয়ে চিন্তা করে দেখো, মোটামুটি আমাদের কত পনেরো হাজার শিক্ষার্থী কিন্তু গুচ্ছ থেকে আমাদের বেরিয়ে যাবে। কত হাজার? পনেরো হাজার শিক্ষার্থী গুচ্ছ থেকে বেরিয়ে যাবে। আমাদের গুচ্ছে আসন সংখ্যা কত আছে একটা জিনিস দেখো, গুচ্ছে আসন সংখ্যা রয়েছে আমাদের চোদ্দ হাজার শিক্ষার্থী, চোদ্দ হাজার প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে গুচ্ছে, সো পনেরো হাজার শিক্ষার্থী চলে যাবে। তাহলে অলমোস্ট তুমি চিন্তা করো তো চোদ্দ আর পনেরো কত? উনত্রিশ হাজার।
চোদ্দ আর পনেরো কত দেখো তো উনত্রিশ হাজার। তাহলে আমরা যদি আসন সিম্পল ভাবে চিন্তা করি তাহলে দেখো উনত্রিশ হাজার পর্যন্ত তো এমনিতে আসন পাবে, উনত্রিশ হাজার পর্যন্ত এমনিতে আসন চলে যায়। এখন দেখো ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো, মার্কস যাদের তেত্রিশ থাকবে, তেত্রিশ হাজার প্লাস যদি থাকে তোমার, ইনশাল্লাহ আশা করা যাবে তোমার একটা সাবজেক্ট সর্বশেষ হলেও একটা সুযোগ থাকবে। এখন বলছে যে ভাইয়া ভালো ভালো ইউনিভার্সিটি টপ ইউনিভার্সিটিগুলোতে আসবে কিনা, দেখো তোমাকে একটু টেকনিক্যালি হতে হবে, কিছু জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। থার্ড থার্ড ক্যাটাগরি যে সকল ইউনিভার্সিটি রয়েছে, নতুন যে সকল ইউনিভার্সিটি রয়েছে, তোমার যদি জিপিএ ভালো থাকে, তুমি যদি তেত্রিশ পাও, কিছু কিছু ইউনিভার্সিটি জিপিএর উপরে একশো মার্ক রাখে, পঞ্চাশ মার্ক রাখে, সো সেই জিনিসগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। যখন সার্কুলার প্রকাশ করবে, সার্কুলার দিবে, সো সুন্দর করে তখন বুঝিয়ে দেওয়া যাবে তোমাকে, ঠিক আছে? তখন তোমাকে সুন্দর করে বুঝিয়ে বলতে পারবো যে ভাইয়া তুমি এভাবে না এভাবে অ্যাপ্লাই করো, তুমি এই ভার্সিটি না তুমি এই ভার্সিটিতে অ্যাপ্লাই করো, তুমি এই কয়টা ইউনিভার্সিটি না এই কয়টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করো। সো তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? জাস্ট একটু অপেক্ষা করো, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। আর এর জন্য অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, যাতে পরবর্তীতে এই সকল আপডেটগুলো আসে যাতে তুমি পেয়ে যাও। এর জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, যাতে কোনো মতে হারাই গেলে আমি যখন ভিডিওটা দিব যাতে তুমি তখন পাও, তুমি যাতে উপকৃত হও। এরপর দেখো বায়োলজি অথবা প্লাস বাংলা যারা আনসার দিছো, যাদের আমি ধরে রাখলাম সাঁইত্রিশ আছে, যাদের পজিশন ছাব্বিশ হাজার আছে, তারা মনে করো সাবজেক্ট পেয়ে যাবো ইনশাআল্লাহ। তারপর তারপরে দেখো ম্যাথ প্লাস ইংলিশ যারা আনসার দিয়েছো, বায়োলজি পড়ো না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো, তারা যাদের মোটামুটি চৌত্রিশ প্লাস থাকবে, তারা আঠাশ হাজারের মধ্যে যদি পজিশন থাকে, মোটামুটি আশা করা যায় তোমার হচ্ছে সাবজেক্টটা পেয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তুমি এটুকু শিওর থাকো যে মোটামুটি তিরিশ হাজার পার হয়ে যাবে সাবজেক্ট। তিরিশ হাজার বিগত বছরে প্রায় তোমার কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে জানো? আর তোমার পঁয়ত্রিশ হাজার, থার্টি ফাইভ থার্টি ফাইভ হাজার পর্যন্ত, পঁয়ত্রিশ হাজার পর্যন্ত ছেলে মেয়ে কিন্তু সাবজেক্ট পাইছে। এবছর আরো দুইটা ইউনিভার্সিটি তোমাদের নতুন করে ইনক্লুড করা হয়েছে। এখনো তুমি চিন্তা করে দেখো তো এই সকল ইউনিভার্সিটি একটাতে কি ভর্তি কার্যক্রম শুরু হয়েছে বা এতগুলো স্টুডেন্ট কি ভর্তি এখনো হয়েছে? এই পনেরো হাজার কি স্টুডেন্ট, চিন্তা করে দেখো এই পনেরো হাজার স্টুডেন্ট এই সকল ইউনিভার্সিটিতে যাবে ভাই, কি করবে? অবশ্যই যাবে। তাহলে যদি মনে করো তিরিশ হাজার ধরে নিলাম, ওই উনত্রিশ হাজার মধ্যে পনেরো হাজার দিয়ে দাও চোদ্দ হাজার, এই চোদ্দ হাজার তো আসনই তোমার জিএসটি তে রয়েছে। এর পরবর্তীতে কি সাবজেক্ট পাবে না? অবভিয়াসলি তারা সাবজেক্ট পাবে, অবভিয়াসলি তারা সাবজেক্ট পাবে, চোদ্দ হাজারের পরেও সাবজেক্ট পাবে। তার মানে মোটামুটি ধরে রাখতে পারো চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত অবভিয়াসলি সাবজেক্ট তোমরা পেয়ে যাবা। তাই তোমাদের যার যার পজিশন আছে একটু কাইন্ডলি কি করবো ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখো। এবং আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, তোমরা যারা এটার পরে এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেবা, গুচ্ছ গুচ্ছমুক্ত যে কৃষি আট নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে, তো সেটার জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে শুধু এগ্রিকে টার্গেট করে। ফি হচ্ছে দেখো অনলি তিনশো টাকা। এই তিনশো টাকায় এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, প্রতিদিন একটা করে চ্যাপ্টারের উপরে পরীক্ষা হবে। এরপরে subject final, paper final, final model test থাকবে এবং পাশাপাশি হচ্ছে চূড়ান্ত সাজেশন থাকবে পিডিএফ। দেখো ভর্তি হওয়ার অবশ্যই zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে। এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ sobuj sir. তুমি যদি ফেসবুক অপশনটা সার্চ করো এই নাম দিয়ে ইনশাআল্লাহ ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটি পেয়ে যাবা। সো মোটামুটি এখানে যারা ভর্তি হতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। সো ভাই হতাশ না হয়ে পরবর্তী যে স্টেপটা রয়েছে, তোমার যদি সেভেন কলেজ থাকে সেভেন কলেজ, তুমি যদি প্রযুক্তি ইউনিটে পরীক্ষা দাও প্রযুক্তি ইউনিট রয়েছে, তারপরে মনে করো এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন যদি নিতে চাও নিতে থাকো। এটা তোমার মানে লেন্থলি একটা প্রসেস, প্রায় দুই মাস আড়াই মাস মতো সময় লেগে যাবে। কত? দুই থেকে টু পয়েন্ট ফাইভ মাস পর্যন্ত তোমার কিন্তু সময় লেগে যাবে কার্যক্রম শেষ হতে, এ টু জেড শেষ হতে। সো ঠিক আছে, তোমাকে একটু অপেক্ষা করতে হবে, তোমাকে ধৈর্য ধরতে হবে, মন খারাপ করার কোনো কিছু নেই, একটু অপেক্ষা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তোমাকে সুন্দর করে পরিসংখ্যানটা বুঝিয়ে দিলাম যে এই পনেরো হাজার শিক্ষার্থী কিন্তু চলে যাবে। আমি ধরলাম পনেরো হাজার শিক্ষার্থী নাও গেল, দশ হাজার তো যাবে, দশ হাজার তো যাবে, তাহলে চোদ্দ দশে কত? চব্বিশ হাজার পর্যন্ত ইজি সিট পায়, চোদ্দ হাজার আসন সংখ্যা রয়েছে, তাহলে চোদ্দ হাজার জন শিক্ষার্থী ভর্তি হবে এমনটা না ভাই, এমনটা না। তুমি অনেক সুযোগ পাবো, ওয়েটিং লিস্ট থেকে অনেক ছেলে সুযোগ পায়, একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। আর তোমার কত স্কোর, তোমার কত পজিশন আছে আমাকে একটু ইনশিওর করো, ঠিক আছে? আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে আর তোমার স্কোরটা একটু জানিয়ে দিবা, ঠিক আছে? আর চ্যানেলটি